Ready, one two three. হ্যাঁ, আপনি ওই সাইড থেকে আনেন আর আমি এই সাইড থেকে। হ্যাঁ, গুড, সাবাস, ভালো খেলা হচ্ছে। দেখা যাক কে এই খেলায় বিজয়ী হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোরে জোরে তাড়াতাড়ি করতে হবে কিন্তু। হ্যাঁ, হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটা, এদিকে আপুর তিনটা। ফাস্ট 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 করতে হবে, ফাস্ট করতে হবে। গুড, ওদিকে তিনটা আছে কিন্তু, আর এদিকে আছে চারটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ফার্স্ট, দেখা যাক কে বিজয়ী হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুইটা আছে এদিকে, ওদিকে দুইটা আছে। হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আপু ভালো আছি। বলছি আপু, আপনাদের সাথে একটা সুন্দর খেলার ব্যবস্থা করেছি। এই যে রঙিন পানি, যে দশটা গ্লাস, এই পানিগুলো এই ড্রামের ভিতরে ঢোকাতে হবে, বুঝতে পারছেন? আপনাদের দুইজনের ভিতরে এটা প্রতিযোগিতা হবে, আর যে প্রতিযোগিতায় ফার্স্ট হবে তার জন্য সুন্দর একটা থ্রি পিসের ব্যবস্থা করা আছে। তো আপনারা কি খেলাটা করতে রেডি আছেন?
হ্যাঁ।
তাহলে আমরা শুরু করে দেই। ওকে, তো আপু আপনারা কি রেডি আছেন, প্রস্তুত? আমি কি খেলাটা শুরু করে দিব?
হ্যাঁ।
Ready, one two three. হ্যাঁ, আপনি ওই সাইড থেকে আনেন আর আমি এই সাইড থেকে। হ্যাঁ, গুড, সাবাস, ভালো খেলা হচ্ছে। দেখা যাক কে এই খেলায় বিজয়ী হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোরে জোরে তাড়াতাড়ি করতে হবে কিন্তু। হ্যাঁ, হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিনটা, এদিকে আপুর তিনটা। ফাস্ট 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 করতে হবে, ফাস্ট করতে হবে। গুড, ওদিকে তিনটা আছে কিন্তু, আর এদিকে আছে চারটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ফার্স্ট, দেখা যাক কে বিজয়ী হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুইটা আছে এদিকে, ওদিকে দুইটা আছে। ওদিকে বৌদি ছুটতেছে, সেই দেখা যাক। আরেকটা আছে নাকি? শেষ, এদিকে শেষ হয়ে গেছে। বৌদি একটুর জন্য পিছিয়ে পড়ে গেল। এই খেলায় জিতে গেছে সোমা আপু। তো সোমা আপু, আপনার এই খেলাটা করে কেমন লাগলো? আপনি তো ফার্স্ট হয়ে গেলেন।
খুবই খুবই ভালো লাগছে।
সোমা আপু, আপনি আপনার প্রাইজটা বুঝে নেন। খুশি তো আপনি?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
তো আপনিও রাগ করেন না, ঠিক আছে? নেক্সট টাইমে অন্য কোনো ভালো খেলায় আবারও আপনি উইন হবেন, সমস্যা নাই। আপনারও প্রচেষ্টাটা ভালো ছিল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হুম।